সকালের কাজ এটা, বাপ্পা উঠে গেলে এটা বাপ্পাই করে। এক মনে আমন ছাড়াচ্ছে দেখো, তোমাদের গুড মর্নিংও উইশ করছে না।
Good morning.
চশমা নেবে?
না না
আর একজনকে দেখো, ওর হাতটা সোজা করতে পারছে না। এটা বলো দেখি, হাতটা দেখি, হাতের আঙুলটা সবসময় এরকম করে রেখেছে, দেখলে এমনি বোঝা যাবে না। ফোলা ভাবটা আছে দেখি বাবা, হাতটা ছাড়।
না না, খোলা থাকবে না।
হ্যাঁ আছে, সবসময় ওই রকম জড়ো হয়ে রাখছে। আর রাতুলকে আজকে তুলে দিলাম, ও জেগেই ছিল। আমি বললাম ওঠ বাবা, একসাথে চা খাবো। এখন ঘড়ির কাঁটা সাতটা এক। আর যেদিন স্কুল ছুটি মানে আমার ঘুম ভাঙবেই ভাঙবে, তাই না বলো এই কথাটা?
আমারও
আমার আর শুকনো মুড়ি খেতে মন চায় না জানো তো, কি অরুচি এলো কে জানে। দু চারটে নিতেই হয়, ও জোর করে। এই মুখে,
না না, জোর আর করবো না, না খেলে ভালো, মুখা খারাপ,
হুম
মুখে না ভালো।
মুখে ব্যথা হওয়ার পর থেকেই তো এরকম হলো, নাহলে আগে কেমন খেতাম বলো।
হুম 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 না না না, আমি দুটোই আছে দেখো, বাচ্চাকে দিয়ে দিচ্ছি।
দুটো দাও, দুটো। সুপ্রভাত বন্ধুরা, Moner Ghore Tumpa'r sathe একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এই সবে সবে ঘুম থেকে উঠলাম, চোখ মুখ দেখেই বুঝতে পারছো, জাস্ট মুখ হাত ধুয়েই চা নিয়ে বসে গেছি আজকে, যেহেতু রাতুলের ছুটি, একটু গড়িমসি করেই উঠেছি।
দাদা কি পাঠিয়েছে দেখি,
আজকে হলো শনিবার, টাইমটা তো বলেই দিলাম। তাহলে চলো, অনেকদিন পর সকালে চা দিয়ে তোমাদের সাথে আড্ডাটা শুরু করলাম। দাও গো চাটা দাও, জলের বোতলটা দে তো বাবা। ওই দেখো তিনটে বিস্কিট। আর এই কৌটোর দেখো, এই বিস্কিটটা কালকে ঢাললাম তো, এটা কালকের তো না পরশু,
পরশু
শেষ, আজকে হলেই শেষ। আবার এক প্যাকেট আনবে। হ্যাঁ
পাওয়া যায় না এখন আর।
পাওয়া যায় না ভালো।
এত সুন্দর করে হতো না, দশ মিনিটের টাইম ছিল, তুমি তাড়াহুড়ো করতে গেলে তুমি ভাবলে হবে না, গ্যাসে তাড়াতাড়ি করে ফেলবো আমি, দিয়ে খিচি বিচি করে ফেললে একবারে, দিয়ে নিজেও রেগে গেলে সব খাওয়াটাই মাটি হয়ে গেল।
চিন্তা করো, এক ঘন্টা থেকে ওই করছি।
তো ষাট মিনিট তো লাগেই।
এবার আমি ভাবছি বাবা কখন খেতে দেবো, রাতুলের ছুটি হয়ে গেল, স্যার এলো।
হুম, তুমি তো বলছিলে এসে করবো, রাতুল আসার পর করবে।
আমি জানি এতে তাড়াতাড়ি হয়, কে আর জানবে এত দেরি, ওর থেকে আমার গ্যাসের ওভেনই আমি তাড়াতাড়ি করি।
না গো, মোটামুটি তোমার তিরিশ মিনিট টাইম দিতে যাবে, তো তোমার কিছু করতে হবে না।
ভাবো। দিয়ে কালকের খাওয়াটা তাহলে বলতে চাইছো যে আমার জন্যই সব গন্ডগোল হলো। রাতুল একবার কাল বলেছে। ঠিক আছে চিন্তা করিস না জানিস বাবা, আমি আবার ওটাকে আবার একদিন করে দেবো। এখনও চিকেনের পিস রয়েছে, ওটা আমি আজকেই ম্যারিনেট করবো। কালকে তো রবিবার, তাই তো, কালকে বানিয়ে দেবো। এখন কালকের অভাব অভিযোগ আমার উপর এসে পড়ছে। এদিকে নোংরাটা ও করলো, কিন্তু নোংরাটা ও করেছে।
প্রথম দিন যে লাইফে প্রথম দিন কোনো জিনিস করতে গেলে একটু খিচিবিচি হবে।
আমার ক্যামেরাটা ঝাপস ঝাপসা আসছে জানিস রাতুল, তুই একটু দেখ তো। কি রান্না করবো বল, আজকে ছুটির দিন মানে তোর দিন। ফ্ল্যাশ লাইটটা অফ করলাম।
যা খুশি করো, যেন পোস্ত থাকে।
পোস্ত শুধু ঝিঙে নেই, পটল আলুর তরকারি, ঢ্যাঁড়সের কিছু একটা প্রিপারেশন এইসব করি। কি রে,
হুম,
পটল আলুর তরকারি করি একটু মাখা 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 করে, আর ঢ্যাঁড়সের কিছু একটা প্রিপারেশন করি, দেখবি ভাল লাগবে।
ঢেঁড়সের
হ্যাঁ কি করবো বল না,
ইচ্ছা হলে করো, করো তুমি, আমি কিছু বলতে পারবো না, তুমি করলে করো, না করলে
ঢ্যাঁড়স আর পটলটাই করি, তারপরে তো পটলটা শেষ হয়ে গেলে তখন আবার শনিবারও আসবে, পোস্তও আছে, করে দেবো তোকে, ঠিক আছে? সবাই ব্যস্ত যে যার মতো, শুধু আমার মতো গৃহবধূদের কোনো ব্যস্ততা নেই, ব্যস্ততা সব ওদের নিয়ে। কে কি খাবে গো, কাকে কখন কি দেবো গো, আর জিজ্ঞাসা করব উত্তর নেই। এই তো জীবন।
উত্তর দিলাম না কে বল।
ছুটির দিনে আমারও মনে হয় জানিস, পড়ে থাকি বিছানায়, পড়ে থাকি মানে কি ল্যাদ খাই, কোনো কাজ করবো না, আমারও মন চায়। তারপরে একটু বিকেল হলে বাইরে কোথাও বেড়াতে যাই। আমার ছুটি তো নেই, ওদের ছুটিতে মনে হয় আমার ছুটি। হুম, ওই যে বললাম রবিবারের দিন যাবি, চল তাহলে বিকেলবেলা, ছুটি আছে স্যার নেই বিকেলবেলা। মহসিনদা আছে না? কটা থেকে? সন্ধ্যাবেলায় তো। কি রে,
হুম।
তুই চ না একটু আমার সাথে, কটায় আসবে পারফেক্ট টাইমটা জেনে নিবি, দিয়ে আজকে দিয়ে আমার সাথে বেরোবি কালকে একটু। আমার আর ভাল লাগছে না। ফ্রিজে যেটুকু আম আছে আজকেই শেষ, এরপরে বাজারের বড় বড় ফজলি আম খেতে ভালো নাও হতে পারে, আবার কোনোটা একটু জলসা জলসা টাইপের হলেও মিষ্টি একটু হতে পারে।
চলো এ কটা কেটে ধুয়ে কেটে রাখি। বাপ্পা মাঠে গেছে, এখনো খাইনি, একবার বাড়ি এলো চলে গেল। ফোন করলাম, বললো কাজ মিটিয়ে, চষার কাজ চলছে মিটিয়ে তবে আসবে। আমি এই কটা ধুয়ে একটু খাই, রাতুলকে একটু দিই। রাতুল একটু ম্যাগি খেয়েছে খুব অল্প। বাদ দিয়ে আর ভালো মিশিয়ে এই আমটা আমাদের কেটে রাখলাম, আমি আর বাপ্পা খাবো। আজ একটু দই মুড়ি দিয়ে আম খাবো। আমের সিজনে এবারে একবারও ওইভাবে খাইনি, শেষবার খেয়ে নিই। আর এইটা টুকরো করে কেটে দিয়েছি, এটা রাতুলের জন্য, চলো দিয়ে আসি। শোন থাক, ও পড়তে পড়তে একটু মুখে দিয়ে খেয়ে নেবে। রান্না বান্না শুরু হয়ে গেছে অলরেডি। একটু তেল বেশি দিলাম, তার কারণ আলুটা তুলে নিয়ে ওই তেলে একটু পটল ভাজবো। আজকে কেন জানি মন চাইলো, রাতুলও বাড়িতে রয়েছে, সব জিনিস একটু সাজিয়ে গুছিয়ে দিতে পারবো সময়ে খেতে, না হলে সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত থাকে। যদিও খুব একটা পছন্দের খাবার নয় রাতুলের পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা বা গোল গোল করে আলু ভাজা। সবজি তো খুব ভালোবেসে খায় তা তো নয়, জোর করে খাইয়ে দিতে হয় তাই। তবু খাইয়েই নয় দেবো, ও খাওয়াতে তো হবেই, ওর তো হাতই কাটা। তো ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, আলু ভাজাও হয়ে গেছে, ভাজছি হচ্ছে পটল। দেখি কুকারে ডালটা সিদ্ধ হয়েছে কি। মুগ ডাল বানালাম, হুম হয়ে গেছে। রাতুল এই ডালটা খেতে ভীষণ ভালোবাসে। আদা আর কাঁচা লঙ্কা বাটাটা ফোড়ন দেওয়ার পরে এইভাবে দেবো, তাতে স্মেলটা ভালো হবে।
মনে ভেসে মনে ভেসে
চা, লিকার চা, বিস্কিট। এখন ঘড়ির কাঁটা বারোটা আট। কেন? কারণ বাপ্পা সকাল থেকে কিচ্ছু খায়নি, এইমাত্র ফিরলো, তো সেই কারণে চা আর বিস্কুট একটু খাক, রান্না হয়ে এসছে, তাড়াতাড়ি খেতে দেবো। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজছে কটা দাঁড়াও দেখি, সাতটা ছাব্বিশ। আর আমি রেডি হয়ে গেছি, একটু বেরোবো, মাসিমণির বাড়ি যাব। আর এই যে রাতুল যাবে না, রাতুল থাকবে এখানে। আর কেন যাব সঙ্গে থাকো, আশা করি পুরোটাই দেখতে পাবে। রাতুলকে একটু চা দিয়েছি। এ বাবা ঢাকাটা খোল, কি করছিস তুই এত? রাতুল পড়ছিল, স্যার এসছিল, আবারও স্যার আসছে। কটার সময় আসবে?
এক্ষুনি আসবে।
তাহলে চাটা খেয়ে নে, আগে একটু জল খা, তারা তোর চোখের ড্রপটাকে দিয়ে দিই। টাটা বেটা, হ্যাঁ
খাবার তোর মায়ের চিন্তা হলো না?
হ্যাঁ বাহ,
সাবধানে থাকবে, আমি বাড়ি আসবো না, মানে আজকে আসবো না।
ঠিক আছে, Tata, good night.
তুই বলতে পারলি?
আমাদের
দরজাটা লাগাবি আয় তাড়াতাড়ি। চলো। বাবা এই তো গেট পড়েছে, এইটুকু আসবো তাও মানে গেট পড়বেই, তাই না বলো?
হুম
আমরা যেখানেই যাব গেট পড়বেই। চলো ওয়েট করি। এই যে হ্যাঁ চলে এসেছি, কিন্তু বাড়ির মানুষকে ডেকে বাড়িতে তালা দিয়ে বাড়ির মানুষ বেরিয়ে চলে গেছে, তাই তো? বাড়ির মানুষজন ডেকে বাড়ির মানুষ তালা দিয়ে চলে গেছে।
হ্যাঁ
চিন্তা করো, এটা ঠিক হলো? চলো ভিতরটায় বসি, ওই জন্য ব্যবস্থা করে দিয়ে গেছে, কিন্তু ভিতরে বসার পুরো ব্যবস্থা আছে।
ওরা দোকানে গেছে। ও কত?
দোকানটা কোথায় জিজ্ঞাসা করো না,
ধাত্রীগ্রাম বাজার গেছে।
না না, এই গ্রামের দোকানে, কাপড়, এই কাপড়ের দোকানে,
কোনখানে দোকান, কোনখানটা দোকানটা?
এই বল খেলার মাঠে।
ও
চলো
হ্যাঁ, জুনু, ওর মেজদি, তেজদি।
এরা যখন যাবে কালকে সময়টা হবে, আমার মনটা টানবে কেন। এই পেয়ারা গাছটা দেখো কি সুন্দর হয়েছে, কিন্তু এটা তো পুরো এখানটা ঢাকা ফেলে দেবে, এই জায়গাটা তো নোংরা করে ফেলবে।
ভালো তো, ভালো। না না, এখানটা ছাওয়া হবে,
ওখানটা দুধ পড়ে আছে দেখো কি সুন্দর। পেয়ারা কি ধরেছে? পেয়ারা ধরেনি। মাসির এই জায়গাটায় অনেক কিছু গাছ আছে, অন্ধকার তাই দেখাতে পারছি না।
কিনা কিনেছে জিনিসগুলো আবার দাম ফাম মিটাক, মিটিয়ে তবে আসবে।
দিয়ে সুমন ফোন করলো আর তোমরা ছুটতে ছুটতে এলে।
না না, আমরা তো দেখেনি, মেজো মাসি তোমায় ডাকলো।
আমি তোমাকে কতবার ডাকলাম, আমি তো ওখানটায় দাঁড়িয়েছিলাম।
দাঁড়াও,
আর ওই গেটটা পড়ছে, রাতুল বললো বেরিয়ে গেছে, আমরা গেটটা পড়ে উঠলেই দেখো আসবে।
হ্যাঁ তুমি খুলে দাও না।
ফোনের
আমি খুলতে
না না না
লাইট নিভাতে পারছি না।
পারবো, আমি লাইটটা নেভাতে পারছি না।
না না, ঠিক আছে। ও লাইট নেভাতে পারছো না, জলে চুপি না।
হ্যাঁ, সেটাই ভালো।
কয় বল?
তালাও খুলছে না যা।
তুমি যাও না, তুমি খুলতে পারছো না।
আর দে আমাকে দে।
আরে বুড়ো মানুষ দুটোকে দিয়েছো, তুমি ওঠো।
আরে দাঁড়া না, অত ব্যস্ত হচ্ছিস কেন?
মা থাকলে বলতো বুড়ো হাড়েই জোর বেশি।
হুম হুম
এই দেখো
হ্যাঁ কি অবস্থা।
কিটা?
তো বোতলটা ছুঁড়ে ফেলে দিয়ে যাবে ও।
ও
আমিও তাই সেটাই বলছি।
মাসিমণির তরফ থেকে এটা গিফট, পুজোর গিফট, পুজোর গিফট শুরু হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এ দেখো আরো কালার পাঠিয়েছে সঙ্গীতা, যদি দেখে নিতে
খুব সুন্দর হয়েছে।
এই কালারের মধ্যে থেকে দেখো কালার পছন্দ কি না দেখো
পছন্দ।
ও মানে এইটা রেখে দেবো, দিয়ে বাদ বাকি যা যা পছন্দ আমি নিয়ে নেবো।
তো। হ্যাঁ এইটা তোমারটা। এবার তিয়াসাটা একটু অপছন্দ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাশটা ঝাড়ো,
হ্যাঁ এটা দারুণ
হ্যাঁ ছাড়ো না মা,
ঝেড়ে
সুন্দর হয়েছে।
দেখো এই দেখ চলে গেছে, বার কর।
তুই যে সুইচে হাত দিয়েছিস চলে যাবে না কেন?
বাবা স্মার্টফোন চালাচ্ছে। আর তিয়াশাটা দেখি,
হুম,
আমি পারি না গো।
পারো না?
ওটা
এ নাও
তিয়াসাটা এটা
এটা সাবস্ক্রাইবটা করে দাও, আমি করে নিই।
এ নাও এ নাও।
এটাও খুব সুন্দর হয়েছে, আমার আর একটা যায়।
না হাবি জাবি করে দিবি না।
কিন্তু দেখো মাসিমণি ফোনে কালারগুলো আসছে না, দেখো কালারটা বোঝা যাচ্ছে না।
ফোনে ওই জন্যই তো অনলাইনে ওরা পাঠায়, তো কালার অত অত কাপড়ও অত বোঝা যায় না।
হ্যাঁ এটাও ভালো হয়েছে।
কিন্তু এটা আমার, আমি এটা এক চান্সে আমি এটা যে বৌমা বললো না এই কালারটা নেই,
এটা আমার সত্যি খুব পছন্দ হয়েছে। কালকে এলে আমি একটা স্লেট কালারেরই শাড়ি বার করেছিলাম তাঁতের, এই রঙের,
আমি
সাবস্ক্রাইব করা আছে।
খুব ভালো হয়েছে।
দিয়ে এইটা আবার একটু অপছন্দ, মানে অমত অমত হচ্ছে বললে, বললো তাহলে ওদের আমার দেওরের মেয়ে আছে, বললো তাহলে ওটা এটা বুনিকে দিয়ে দাও, তিয়াসার জন্য এই যে কালার পাঠিয়েছে, তাহলে তিয়াসার জন্য এগুলো একটা কালার দেখো।
না তো কালারটা তো বেশ সুন্দর। কই দেখি কালারটা, না হলে এটা তো কালারটা তো ভালো লাগছে মাসিমণি, দেখো।
কালারটা বললো মাসিকে দেখাবে, মাসি যদি পছন্দ হয় মাসিকে দিয়ে দিও, তাহলে বুনির জন্য কিনে আমি আবার আলাদা ওকে পাঠা।
এই যে এই যে তোমার কালার
আরও অপশন পাঠিয়েছে আমার যা, মানে মা মেজো মাসিমণির বৌমা।
দেখো এই ওই তিনটে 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 কালার, এই কালারটা আমি বলেছিলাম, বললো যে না ওটা আমার কালারটা একই রঙের নেবো না, তিনজনা তিন রকমের কালার করবো।
কি গরম, বর্ষাকালে কিরকম গরম বলো তুমি?
কিন্তু এই কটার মধ্যে ওই কালারটাই ভালো লাগছে যেটা তুমি মানে বললে, আর না হলে এক এইটা নিতে পারো জানো মাসিমণি,
চাষ হয়ে গেল। মেসোমশাই কোথায়?
মেসোমশাই তো ইয়েতে গেছে স্টেশনের দিকে, তখন বাজারে
এই কালারটা।
এইটাই তো ভালো লাগছে বেশি।
একবার যাওয়ার দরকার ছিল।
আর ওই নিচেরগুলো
শরীরটা খারাপ, কাল থেকে জ্বর দিয়ে হয়েছে যে যেতে
এই এই কালারটা ভালো লাগবে পরলে।
ভালো বাচ্চা ছেলে মানুষ সব।
পারবো না মনে হয়, তারপর গেল না কি কি করছে কি জানি।
আর আমারটা এই কালারটা
ও
হ্যাঁ তোমারটা
কয় দেখি, আমাকে একটু দেখাও।
এই সবই কালার।
মানে স্টেশনের দিকে কি বেড়াতে বেরোয় রোজ একবার?
তিয়াশার জন্য যদি ওটা আলাদা কালারই নাও তাহলে এইটার মধ্যে আর এই জাম রঙেরটার মধ্যে নাও।
বেড়াতে বেরোই না, ওই গরুটা বিকালবেলা যে দুধটা দেয় আমি সেন্টার আছে দিয়ে আসি, হয়তো খাওয়ার মতো একটু
ও
এইটা তো সঙ্গীতার রয়েছে,
রেখে দিই, দিয়ে বাকিটা দিয়ে চলে আসি। বিকালে দুধটা কী করবো, এখন ছেলেও থাকে না কিছু নয়, আমি সব দিন খাই না, উনি একটু খায় আর এই চা খায় একটু, দিয়ে বাকিটা কী হবে ওই জন্য
এই তুতেটা তাহলে এক নিতে পারো, আর না হলে এই জামটা। তিয়াশার ফোনে পাঠাও না,
ওই সেন্টারে দিয়ে দেয়।
দিয়ে চলে আসি।
তিয়াসার ফোনে খাতা পাঠাবে কি করে?
দাও আমাকে দাও।
একটু হাঁটা চলা, হেঁটে হেঁটে যায়।
সাইকেল।
ওখানটা বসো না মাসি, ছোট মাসিমণি। এই যে মাসিমণি আমায় পরে দেখিয়ে দিচ্ছে।
মানে এটা তোমার এ
আমি এই জীবনে ফার্স্ট টাইম মেখলা করবো, কিন্তু আমার খুব পছন্দের একটা পোশাক।
এটা কুচি করে নিলে,
এটা টু কাট বলে, সে কাট বলে, স্কার্টের মতো লং,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কুচি করে নিলে আর ব্লাউজ
উপরে জামাটা একটু ছোট।
কেন তুই টিভিতে
ব্লাউজটা ব্লাউজ বানাবে।
হ্যাঁ
দেখাচ্ছে দেখতো না সব মেয়েগুলো পড়ে আছে?
এটা
আর এই
এবার দেখো, দেখলে একরকম।
এতটা বানাতে হবে নাকি?
না না, ওটা ব্লাউজের মতন।
নিচে না পড়া।
এটা যেমন ব্লাউজ সেরকম করবে গো।
হ্যাঁ, চাদরটা আমি নিতে পারবো, ওটা আমি দেখেছি।
চাদরটা তো এখান দিয়ে গুঁজে নিয়ে যেমন শাড়ির আঁচল বলে।
ও মাসিমণি, তোমাদের তিনজনের একটা করে কিনো তো, তাহলে আমরাও পরবো, শাশুড়িরাও পরবে, ভাল লাগবে তো।
হ্যাঁ, সেটাই ভালো।
ছোট মাসিকে দেখা যাচ্ছে, মাসিমণি ওইখানটা বসো না, তোমাকেও দেখা যাবে।
ও বউ শোনো না, সেটা কে কিনবে? সেটা বৌদি।
বউরা কিনে দেবে।
হ্যাঁ।
হ্যাঁ,
আবার নেবো দু কটা বাজবে বলো।
নটা আঠারো বাজছে, এখন বাড়ির পথে রওনা দিলাম। অনেক গল্প করলাম মাসিমণিদের সাথে, একসাথে বসলে উঠতে মনে হয় গল্প শেষ হচ্ছে না, কিন্তু ঘড়ির কাঁটার সময় টিকটিক করে এগিয়ে যাচ্ছে। রাতুল বাড়িতে একা আছে, ফোন করেছিল, সেই জন্য দেখলাম দরকার নেই, যেতে যখন হবে চলে যাই। কালকে এক জায়গায় যাওয়ার কথা ছিল, মাসিমণিরা সবাই যাবে ওখানে, আমিও যেতাম, সব ব্যবস্থা হয়ে গেছিল, কিন্তু কি আর করা যাবে, বিভিন্ন প্রকারে যেতে পারবো না। যাওয়ার সব ব্যবস্থা হলো, সব কিছু ঠিকঠাক করলাম, তারপরে যাওয়া হলো না। চলো খাবার দাবার কিনে নিয়ে বাড়ি যাবো।
দুশো পঞ্চাশ আর
চলো, এখানে এই মন্দিরটা আমার খুব প্রিয়, খুব ভালো লাগে, ভোলানাথের মন্দির, খুব ভালো জায়গা এটা। এখানে কিছুক্ষণ বসে সময় কাটানোর মতো জায়গা। তুমি খাও, তুমি খোলো, তুমি খোলো।
খোলো না, খাও না, আরে খাও, আমি এটা পয়সাটা দিয়ে
একটা কোল্ড ড্রিঙ্কস খেতে মন চাইলো, তাই থামস আপ নিয়ে এলো। আমার থামস আপ খুব একটা ভাল লাগে না, সেভেন আপটাই ভাল লাগে, তো বললো ভালো, খারাপ লাগছে না, গরমের মধ্যে তো ভালোই লাগছে। ভাল লাগছে? কোল্ড ড্রিঙ্কসের বিরোধী মানুষ। আর একটু খাও, আর একটু খাও, এতটা আমি খাবো না, আর একটু খাও।
খাও,
তাহলে এটা ছেলের জন্য নিয়ে যাই একটু, এক ঢোক খাই, দাঁড়াও দিয়ে লাগাবে।
ওটা খেয়ে নাও, এটুকুনি নিয়ে যেতে হবে না।
ছেলের জন্য একটু না নিয়ে আমি থাকতে পারবো না। বড় কিনতাম, কিন্তু ও কোল্ড ড্রিঙ্কস খাওয়া পছন্দ করে না। কি অর্ডার দিলে? রুটি তরকা তো?
চিকেন।
ঠিক আছে, চলো হয়ে গেছে, এবার বাড়ি ফেরা যাক, তাই তো?
হুম,
আজকেও ফুচকা খাওয়াইনি।
আজকে ফুচকা খাওয়ার টাইম ছিল, বলেছিলাম।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আজকে কি হলো বলো তো, পুরো তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেলাম, আবার রাতেও তাই খাবার মানে শেয়ার করতে মানে কি কি মেনু দেখাতে ভুলে গেছি। এখন বাজছে পুরো দশটা পঁচিশ, আমরা দশটা বাজতে দশে বাড়ি ঢুকেছি। তো দেখলে তো মেজমাসিমণি পুজোর গিফট দিয়ে দিল। তাহলে বন্ধুরা প্রচুর খাওয়া হয়ে গেছে, দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ব্লগের সাথে। খুব ভালো থেকো তোমরা, হ্যাঁ। আর কি, গুড নাইট। এই ফ্যানটা এত কমে গেছিল দেখ রাতুল, একেবারে মনে হতো সেই দুইয়ে দিলে একে দিলে যেমন চলছে সেরকম। বাপ্পা আবার ঠিক করলো, এবার হচ্ছে ঠিকঠাক। আর ঘরের মিস্ত্রি মিস্ত্রি আছে কি জানে।